যদি তারা জিতে, তো আমার মানে আমরা অনেকেই মনে অনেকেই একটা ধারণা বা পারসেপশন রাখে যে জামাত আসলে হয়তো পারবে না, তাদের কি ক্যাবিনেট চালানোর মতো লোক আছে কিনা, বা দেশ চালানোর জন্য অনেক দক্ষ জনশক্তি প্রয়োজন হয়, সেটা আছে কিনা। তো এই ব্যাপারে আমার কাছে মনে হয় যে জামাত আসলে গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে যে কাজ করছে এবং তাদের যে রেজিমেন্টেড ফোর্স, মানে তারা কিন্তু অন্যান্য দলের মতো খুব ওপেন টু পাবলিক ছিল না আনটিল এই পাঁচই অগাস্ট বা একটা দীর্ঘ সময় পর্যন্ত। তারা অনেকটা নিজেদের মধ্যে সাংগঠনিকভাবে কাজ করে, কিছু কারিকুলাম ফলো করে, কিছু তাদের একটা নির্দিষ্ট ছাঁচে টেমপ্লেটে কিছু লোক তৈরি হয়, তাদের মধ্যে কিছু কোয়ালিটি তৈরি হয়, কিছু যোগ্যতা তৈরি হয়। কিন্তু আসলে আমরা দুই হাজার একে জোট সরকারের পর মানে তারা প্রথমবারের মতো পাওয়ারের একটা স্টেক হোল্ডার হয়, একটা পার্শিয়ালি হইলেও দুইটা মন্ত্রণালয় চালায়, এবং তখন তাদের একটা ধারণা হয় যে আসলে রাষ্ট্র চালাইতে গেলে আমার কি কি লোক লাগবে, কোন কোন লেয়ারে লোক লাগবে, কি পরিমাণ লোক লাগবে, কতজন সচিব এমপি, মানে কতজন সচিব উপসচিব, বিভিন্ন অধিদপ্তরের মহাপরিচালক। এই যে ধারণাটা হয় তখন থেকে আমার ধারণা তারা ছাত্র শিবির যেহেতু তাদের হচ্ছে যে মেইন মানে হায়ারিং ইনটেক যেখানের মাধ্যমে তাদের আসে লোকজন, তো ছাত্র শিবিরের মধ্যে তারা অনেক বেশি ক্যারিয়ার ওরিয়েন্টেড প্রোগ্রাম শুরু করে তখন, স্পেশালি দুই হাজার পাঁচ অনওয়ার্ডস। এবং তখন বিভিন্ন ধারার আমরা দেখতে পাই যে আপনি যদি মেডিকেল স্টুডেন্টদেরকে দেখেন তাদেরকে নিয়ে আলাদা প্রোগ্রাম, তারপরে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে নিয়ে পাবলিক ইউনিভার্সিটিগুলো, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, এইভাবে করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তাদের একটা মোটিভেশন তারা মানে তাদের জনশক্তিকে দেওয়ার চেষ্টা করে, যেটা হচ্ছে যে আমাদের অনেক ক্যারিয়ার মানে কিছু ক্যারিয়ারওয়ালা লোক লাগবে যাদেরকে আমরা ফিট ইন করতে পারবো আমাদের যখন সিচুয়েশনটা আসবে। এবং তার প্রেক্ষিত ধরে আমরা জানি যে ছাত্র শিবির, এই যে ছাত্র সংসদ ইলেকশনগুলোতে আমরা দেখলাম যে তারা জিতলো, তো গত পনেরো ষোলো বছর ধরে ছাত্র শিবিরের একটা বিরাট পাইপলাইন তৈরি হয়েছে যারা দেশে এবং বিভিন্ন জায়গায় পড়ালেখা করতে, উচ্চশিক্ষা এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায় যায়, এবং তাদের অনেককে এখন পরিচিত মুখ, তারা অনেকে টিভি টক শোতেও রেগুলার মুখ এখন। তো ফলশ্রুতিতে তাদের একটা যে ভালো মানে যোগ্যতা সম্পন্ন লোক একটা ফোর্স তৈরি হয়েছে দেশে এবং বিদেশে, এটা পুরোপুরি নিশ্চিতভাবে বলা যায়। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে আসলে কতটুকু তারা পুল ইন করতে পারবে এই পুরা জিনিসটা। আমি যদি একটা ডেটাবেস বলি যে জামাত শিবিরের ধরেন মানে বিশ হাজার লোকের একটা ডেটাবেস আছে, এখন বিশ হাজার লোকের মধ্যে সে পাঁচ হাজার লোককে চাইবে বিভিন্ন জায়গায় প্লেসমেন্ট করতে। এটা যদি সে করতে পারে আমার মনে হয় তাহলে মানে they can be successfully they can successfully run if they are in power. কিন্তু কথা হচ্ছে কতটুকু তারা সাকসেসফুল প্লেসমেন্ট করতে পারবে এবং একই সাথে কতটুকু আন্তর্জাতিকভাবে ভারত বলি বা পশ্চিমা ব্লক, এখনো আমরা মিশরের ঘটনা জানি, মিশরের ইখওয়ানের কি হয়েছিল, তিউনিশিয়ার আন-নাহদার ঘটনা জানি। তো আন্তর্জাতিক যে রিয়াকশন গুলো আসতে পারে পসিবলি জামাতের মতো একটা ধর্মীয় রাজনৈতিক দল ক্ষমতায় আসলে, সেটা ইন্ডিয়ার পক্ষ থেকে বা আমেরিকার পক্ষ থেকে যখন মানে ফোর্স গুলো আসবে ইন্টারন্যাশনালি, ওইটাকে ট্যাকেল দিয়ে প্লাস জায়গা মতো ঠিক মতো যোগ্য লোক প্লেসমেন্ট করে জামাত কতটুকু টিকা থাকতে পারবে, time will tell that. But আমি I can say যে তাদের আসলে অনেক যোগ্যতা সম্পন্ন লোকজন আছে। এখন তারা জায়গা মতো প্লেস করতে পারাটা তাদের একটা টেস্ট, এবং একই সাথে তারা কতটুকু ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডারদেরকে ডিল করতে পারে, that is a major question আর কি।
জি।